দাদারা বলছে যে কদিন পরে bangladesh খেতে পারবে না। আরে ভাই, খেতে পারে কিনা এসো দেখে যাও। তোমাদের দেশে আমরা গিয়েছি, আমরা জানি তোমাদের kjolkataর কি অবস্থা। ধরো কারো বাড়িতে যাচ্ছে, তো দেখা গেল যে ওই বাড়িতে পাঁচজন আছে, তাহলে পাঁচটা মিষ্টি নিয়ে যায়। আমি শুনেছি, আমি দেখেছি। আর যদি ফল নিয়ে যায়, তাহলে পাঁচজন যেহেতু আছে পাঁচটা ফল নিয়ে যাবে। মানে এটা কি ধরনের ব্যাপার? bangladesh আপনি কারো বাড়িতে যদি বেড়াতে যান, মিনিমাম 2 কেজি মিষ্টি তো নেবেই। সেখানে একজন মানুষ বা দুইজন মানুষ থাকলো এইটা দেখার বিষয় নয়। দাদারা, আমরা সেটা দেখেছি, আমরা দেখে এসেছি তোমাদের কলকাতাতে। তোমরা কি খাও সেটা নিয়ে আর না বলি, তবে হ্যাঁ, তোমরা যেহেতু আমাদের খাবারের কথা বলেছ, তোমরা অবশ্যই bangladesh এসে দেখে যাও। bangladesh ওই যে খাবার দেয় না, ধরো তুমি 10 টাকার ভাত নিয়ে খাচ্ছ, এরপরে তুমি যে তরকারিটা নিল সেটা তো একটা দাম দিতেই হয়। আমাদের bangladesh প্রথমে যে তরকারিটা দেয় খাবার শেষে, মানে খাবারের সময়, সেই তরকারি শেষ হয়ে গেলে আরও কিছু অ্যাডিশনাল তরকারি দেয়। এটা কিন্তু bangladesh ফ্রি, বাট তোমাদের দেশে আমি খেয়েছি, নিজে খেয়েছি, ওইটার দাম ধরে 10 টাকা। মানে তরকারি তো আপনি দিয়েছেনই, তো পরে আবার কিছু দেয় না, অল্প একটু দিয়ে একটু ঝোল টোল দেয়, তো ওইটা কলকাতাতে আবার এক্সট্রা 10 টাকা নেয়। bangladesh এগুলো ফ্রি। কোথায় আছো রে ভাই? bangladesh আপনি কোথাও দেখবেন না যে একটা মাছের পেটি বা একটা মাছের দাগা কিনতে পাওয়া যায়, কিন্তু ভারতে এটা অহরহ। তুমি একটা মাছের দাগা কিনে নিয়ে চলে আসতে পারো, একটা আপেল কিনে নিয়ে চলে আসতে পারো। bangladesh 1 কেজির নিচে কোথাও আপেল বিক্রি হয় না। 1 কেজি, 2 কেজি, 4 কেজি, যে যতগুলো পারে, কিন্তু 1 কেজির নিচে খুব কম হয়, দু একটা হাফ কেজি হতে পারে। কিন্তু একটা দুটা করে ফল কিনে, তিনটা চারটা করে মিষ্টি কিনে, এরকম bangladesh কোথাও দেখাতে পারবে না। kjolkata সহ পুরা ভারতবর্ষে আমরা এগুলো ভিডিও দেখেছি যে তোমরা একদম শৌচাগার বানিয়ে ফেলেছো সারা দেশটাকে, ফাঁকা রাস্তায়। তোমাদের শৌচাগার নেই, তোমরা বাসাইতে অভ্যস্ত না। bangladesh প্রায় 99% বাড়িতে শৌচাগার আছে, আর তোমরা তো পাথারে জমিতে খোলা রাস্তায় মারি দাও। তো আগে তোমাদের তো পরিষ্কার পরিচ্ছন্নতা দরকার। তোমরা তো আগে আগে সোশ্যাল হও, তোমরা তো সোশ্যালই হইতে পারো না। তোমরা bangladesh বিরুদ্ধে কথা বলো, bangladesh সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? kjolkataতে তো আমরা গিয়েছি, kjolkata এমন কি আছে ভাই? সবচেয়ে ভালো যেটা লেগেছে সেটা হচ্ছে তোমাদের ট্রাফিক ব্যবস্থা, আর উঁচু উঁচু বিল্ডিং তেমন আমার চোখে পড়েনি, দেখিনি। আর তোমাদের গোসলের একটা ছবি আছে, আমরা দেখেছি, রাস্তায় মানুষ কি বলে পাত্রে গোসল করতেছে। bangladesh অন্তত এই ছবি দেখতে পাবে না। আর তোমরা হচ্ছে bangladesh খেতে পারবে না, এটা কি ধরনের কথা? তোমার দেশে তুমি দক্ষিণ এশিয়াতে চিন্তা করো, দক্ষিণ এশিয়াতে সবচাইতে দরিদ্র লোক বাস করে ভারতে।
bangladesh এ এতটা দরিদ্র নেই। চিন্তা করো, bangladesh এ এবং ভারতের মানুষের যদি দারিদ্রতা কল্পনা করা হয়, তাহলে তুমি দেখবে যে ভারতের মধ্যে সবচেয়ে বেশি দারিদ্র। তোমাদের দেশের লোকজন খেতে পারছে না, bangladesh এর না গেলে kjolkata হাহাকার সৃষ্টি হচ্ছে। তোমাদের মিডিয়াগুলোতে এই সংবাদগুলো প্রচার করতেছে, আর bangladesh দখল করে নেবে এটা বলছে। আরে ভাই, bangladesh দখল করতে আসবে, আসো আসো আসো, আমরা তো বসে থাকবো না। তোমাদের সেই হিম্মত নেই। একটা আল্লাহু আকবারের শক্তি যে কতটুকু পাওয়ারফুল, এটাই bangladesh এর লোকজনই জানে। বিশেষ করে যখন দেখা যায় যে ইসলামপন্থী দলগুলোর সাথে আওয়ামী লীগ বা অন্য কোনো দলের যখন একটা স্বাভাবিক গণ্ডগোল হয়, তখন একজন যদি বলে আল্লাহু আকবার, ওইদিকে 10 জন ছাত্রলীগের কর্মী বা ছাত্র দলের যুব দলের কর্মী দৌড় পালায়। বুঝতে পেরেছেন bangladesh এর মানুষের ইমানের শক্তি দেখেছেন? ভারত কি যুদ্ধ করে স্বাধীন হয়েছে? সাবকন্টিনেন্ট ভারত তো যুদ্ধই জানে না। আরে ভাই, আমরা ৭১-এ যুদ্ধ করে স্বাধীন করেছি, ২৪-এ এসে গণ অভ্যুত্থান করেছি, রক্ত দেওয়ার অভ্যাস আমাদের আছে। তোমরা কাকে ভয় দেখাও? ওই রাফায়েল আর ওই যে কি বলে রাশিয়ান কিছু বিমান টিমান নিয়ে, আহা, বিমান দিয়ে bangladesh দখল করতে আসবা? মনে আছে 2003 সালে সীমান্তে কি দেয়াটা দিয়েছিল? একটা গুলি। তোমাদের হয়তো অনেক অস্ত্র টস্ত্র থাকতে পারে, সেই অস্ত্র সম্পর্কে তো আমাদের ধারণা আছে। তোমরা মারো পাকিস্তানের দক্ষিণ দিকে, যাই হলো পাকিস্তানি, আমরা এটা আমাদের মিডিয়ায় দেখেছি। মানে অস্ত্র মারতেছো বাম দিকে, যাইতেছে ডান দিকে পাকিস্তানি। কি ধরনের অস্ত্র সেটা তো আমরা ভালো করেই জানি। আর ওগুলো মিগ 29, তারপরে হচ্ছে মিগ 21, এগুলো মুড়ির টিন। এগুলো যুদ্ধ বিমান কি এখন এই আধুনিক বিশ্বে চলে বলো তো ভাই? দু একটা রাফায়েল টাফায়েল আছে, আর একটু মিগ সুখোই 30 আছে একটু আধুনিক। বাট এই সকল বিমান দিয়ে একই ধারছে তুমি পুরো যে তোমার যে মানে যত বড় দেশ সবগুলো প্রতিবেশী হতে পারবে না। তোমাদের নীতি যে কতটুকু মানে ড্যামেজ সেটা তোমরা চতুর্দিকে তাকালেই দেখবে। তোমাদের পার্শ্ববর্তী কোনো দেশ বন্ধু না। কোনো দেশ যদি সুপার পাওয়ার হতে চায় তাহলে সে দেশের আগে পার্শ্ববর্তী দেশগুলোর সমর্থন লাগে, তাদের ভাই হিসেবে আলিঙ্গন করতে হয়, বন্ধু হিসেবে আলিঙ্গন করতে হয়। তোমাদের তো সেই মানসিকতাই নাই, তোমরা কিভাবে পৃথিবীর সুপার পাওয়ার হবে? চীন দেখো, চীনের যে পশ্চিম পার্শ্ব বলো পূর্ব পার্শ্ব বলো, শুধু কারোর সাথে কোনো ঝামেলা নেই। একটু সমুদ্রে নিয়ে হয়তো ভিয়েতনাম টিয়েতনামের সাথে, ওটা অনেক দূরের ব্যাপার, প্রতিবেশী কারোর সাথে ঝামেলা নেই। আপনি আমেরিকার কথা দেখেন, আমেরিকার দুই পাশে কে? একটা হচ্ছে মেক্সিকো আর একটা হচ্ছে কানাডা।
তাদের কোনো ঝামেলা আছে? ঝামেলা নেই। রাশিয়ার চারপাশে দেখো শুধুমাত্র ইউক্রেন, এগুলো তো আগে তাদেরই ছিল, ইউক্রেন ছাড়া আর কোনো ঝামেলা নেই, সেটাও হয়তো তারা মিটে ফেলবে। আর তোমরা কি করছো? bangladesh, ভুটান, নেপাল, পাকিস্তান, তারপরে শ্রীলঙ্কা, তারপর মালদ্বীপ, তারপরে চায়না, কার সাথে তোমার বন্ধুত্ব আছে? তোমরা কিভাবে নিজেকে উপস্থাপন করছো, জাহির করছো আমরা অনেক কিছু আছে, কিন্তু যখন তোমার যুদ্ধ লাগবে এই চতুর্পাশে দেশ তোমার কেউ সাহায্য করবে না। কেন সাহায্য করবে? তুমি তো সেইগুলোর মানুষ রাষ্ট্রগুলোকে অশান্তি করে রেখেছো। এই মোদির যে নীতি, সেই নীতি যে ভালো নয় সেটা তো এই রাষ্ট্রগুলোর সাথে সম্পর্কটা সেটা থেকে বোঝা যায়। তো তোমরা আর কি করতে পারবে? bangladesh দখল করতে আসবে, আসো। আর কোন আবুল, kjolkata র আবুল, সে বলে যে bangladesh থেকে হাতে টানা রিক্সা করে কলকাতা দখল করার জন্য আসছে। হাতে টানা রিক্সা, কি বোকার কথা বলে! তোমাদের দেশের লোকজন হাতে টেনে রিক্সা, মানে রিক্সা নিয়ে যাচ্ছে, আর আমাদের দেশে এটা কোনোদিন আসছে দেখছো? ম্যাক্সিমাম রিক্সা এখন ব্যাটারি চার্জ তো দু চারটা আছে যারা আসলে এখনো পায়ে চালায়, তারা অভ্যস্ত সেটাতে চালায়, কিন্তু তোমরা তো হাতে টেনে টেনে নিয়ে যাও। আমি দেখেছি, আমার কাছে ভিডিও আছে, আমি নিজে ভিডিও করেছি। তো তোমরা সেরকম একটা রাষ্ট্রে, এত মানে অনুন্নত একটা রাষ্ট্রে তোমরা কিভাবে থেকে bangladesh নামে অসংখ্য অপবাদ মিথ্যা ছড়াচ্ছ? তোমাদের মিডিয়া, ছি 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 ছি, এগুলোকে মিডিয়া বলে? জগা খিচুড়ি একটা। আর সাংবাদিক, তোমাদের সাংবাদিকতার যে সিলেবাস আছে পড়াশোনার বিশ্ববিদ্যালয়গুলোতে, সেগুলো bangladesh এর সিলেবাস নিয়ে পরিপূর্ণ করো। তাছাড়া তোমাদের সাংবাদিকতা কোনোদিন সত্যিকার অর্থেই ইন্টারন্যাশনাল মানের হবে না। শুধু তোমরা গুজব ছড়ানোর ক্ষেত্রে বিশ্বব্যাপী তোমার সমাদৃত। তোমাদের মিডিয়ার কোনো সুনামই নেই। একটা ইন্টারন্যাশনাল মিডিয়া আছে, দেখাতে পারবা? খালি বকর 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 বকর, এটা এটা হলো ওটা হইলো, মানে নিজের দেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক চেতনা জাগ্রত করে দেওয়া। তারপরে কি হলো, তোমরা bangladesh এর কি বলে কনসুলেটে হামলা করলে। এটা তো উগ্রতার প্রভাব। তোমাদের দেশের মানুষ যে কতটা উগ্র সেটাই যে কনসুলেট ভবনে হামলার পরিপ্রেক্ষিতে সেটা বোঝা যায়। মানুষও আগে আগে বোঝো তোমাদের পররাষ্ট্রনীতি ঠিক নেই। bangladesh এ কে কাকে গ্রেপ্তার করলো, কে কাকে জেলে দিল, সেটা তোমাদের বিষয় না। তোমরা তোমাদের দেশের সংখ্যালঘুকে ঠিক রাখো, না রেখে আমাদের এখানে কথা বলতে আসছো। তুমি কে কথা বলা? bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে ভারত তুমি কে? Who are you? বোঝার চেষ্টা করো।